শিয়ালদা রেলওয়ে স্টেশনে বারো নম্বর প্ল্যাটফর্মে একা বসেছিল এই ছোট্ট মেয়েটি। এদিক ওদিক তাকাচ্ছিল, তার চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছিল। এটা শিয়ালদার স্টেশন কর্তৃপক্ষের নজরে পড়ে। শিয়ালদা মেন শাখার টি হিউম্যান ট্রাফিক ইউনিট রোজকার মতো ওই দিনও চেকিং করে স্টেশন চত্বরে। তাদের চোখে পড়ে একটা ছোট্ট মেয়ে একটা বেঞ্চে বসে আছে এবং বিষণ্ণভাবে এদিক ওদিক তাকাচ্ছে। তখন তারা ওই মেয়েটির কাছে যায় এবং তাকে জিজ্ঞাসা করে যে কে সে, এখানে কেন বসে আছে বা তার অভিভাবক কোথায়। তখন মেয়েটি কিছু বলতে পারে না, থতমত হয়ে যায়। সে শুধু জানায় যে সে একজনের সঙ্গে এখানে এসেছে, তাকে কাজ দেওয়ার নামে নিয়ে এসেছে। তখন ওই শাখার মেয়ে তাকে জিজ্ঞাসা করেন যে কে সে। তখন সে বলে যে আকলিমা খাতুন মোল্লা নামের এক মহিলার সঙ্গে সে এখানে এসেছে। আকলিমা খাতুন, যার বয়স সাতচল্লিশ, মেয়েটিকে ক্যানিং থেকে এখানে নিয়ে এসেছে দিল্লি নিয়ে যাবে বলে। দিল্লিতে একটা ভালো কাজের সন্ধানের জন্য তাকে এখানে নিয়ে এসেছে। এটা শুনে ওই ইউনিট আরপিএফ কে খবর দেয়, আর আরপিএফ এসে স্টেশন চত্বরে খোঁজ চালায়। তাকে জিজ্ঞাসা করে যে ওই মহিলা কোথায়। তখন সে বলে যে আমাকে এখানে বসতে বলে ও কোথাও গেছে। তখন আরপিএফ এর আর বুঝতে বাকি থাকে না যে এটা একটা পাচার। তাই আরপিএফ খোঁজ চালায় স্টেশন চত্বরে কোথায় আছে ওই আকলিমা খাতুন, এবং কিছুক্ষণের মধ্যে আকলিমা খাতুনকে আটক করে আরপিএফ। তাকে জিজ্ঞাসা করে। তখন আকলিমা খাতুন বলে যে সে তাকে এখানে মারিয়াম বিবির হাতে তুলে দিতে এসছে। মারিয়াম বিবি তাকে এখান থেকে দিল্লি নিয়ে যাবে, তারপর তাকে দিল্লিতে নিয়ে গিয়ে নাসির নামে এক ব্যক্তিকে এই মেয়েটিকে তুলে দেবে। আকলিমা খাতুন প্রথমে তার আত্মীয় স্বজনকে একটা কাজের অফার দেয়, তারপর আত্মীয়দের মাধ্যমে তার পরিবারকে ওই কাজের অফার দেওয়া হয়। বলা হয় যে ওই ছোট্ট মেয়েটিকে দিল্লি নিয়ে গিয়ে একটা ভালো কাজ করতে দেওয়া হবে। গরিব বাড়ির মেয়ে রাজি হয়ে যায়। বাবা মা সম্মতি করে যে ঠিক আছে, মেয়েটিকে তাহলে দিল্লি পাঠানো হোক। তাই তারা আকলিমা খাতুনের হাতে মেয়েটিকে তুলে দেয়। আর এদিকে আকলিমা খাতুন ও মারিয়াম বিবি তারা মেয়েটিকে পাচারের জন্য নিয়ে আসে। মারিয়াম বিবি ও আকলিমা খাতুনকে যখন আটক করে জিজ্ঞাসাবাদ করে আরপিএফ, তখন তারা বলে যে তারা কেবলমাত্র ট্রান্সপোর্টেরই কাজ করত, এর বাইরে তারা কিছু জানেনি। যদি তারা কিছু জানতো তাও তারা মুখ খুলেনি, তাই তাদের আটক করে রাখে আর মেয়েটিকে উদ্ধার করে। এনআরএস হাসপাতালে মেয়েটির স্বাস্থ্য পরীক্ষা করা হয়। শুধুমাত্র আরপিএফ এর তৎপরতায় ও সাহসিকতার জন্যই ছোট্ট মেয়েটি তার অন্ধকার ভবিষ্যৎ থেকে রক্ষা পায় এবং বাস্তব জীবনে ফিরে আসে।
এই ঘটনার পরে রেলওয়ে কর্তৃপক্ষ শুরু করে অপারেশন নান্নে ফরিস্তে, যাতে আর কোনো এইভাবে মানব পাচার কোথাও না হয় কোনো রেলওয়ে স্টেশনে। তাই এটা শুরু হয়েছে। এইরকম আকলিমা খাতুন ও মারিয়াম বিবি যাতে কোনো ছোট শিশুকে পাচার করতে না পারে তার জন্যই এই পদক্ষেপ। এইভাবে আরপিএফ শুরু করেছে অপারেশন নান্নে ফরিস্তে, যাতে এই সমস্ত শিশুদের ভবিষ্যৎ রক্ষা করা যায় এই সমস্ত পাচারকারীর হাত থেকে। আজকের জন্যই এতটা। নমস্কার।